তবুও ওভাবে বলতে নেই, আর কখনো বলবে না, ঠিক আছে?
অনেকক্ষণ বাদে হালকা মাথা দুলিয়ে সম্মতি জানালো নাফিম। ফের বলল,
বড় মা তোমায় খেতে ডাকছে, চলো।
খেতে যেতে কৌড়ির একটু ইচ্ছে করছে না, তবুও ডাকতে পাঠানো মানুষটাকে সে অসম্মান করতে চায় না। মানুষটা তাকে এই এক মাসে এত আপন করে নিয়েছে, এত ভালোবাসা দিয়েছে। মায়ের মতো করে কাউকে পাওয়া এবং তার মমতা ভালোবাসার আদর শাসনের ছায়া তলে থাকা সত্যি ভাগ্যের ব্যাপার। সারাদিনে মানুষটা প্রচুর ব্যস্ত থাকে, তার মধ্যেও নিয়ম করে কৌড়ির ভালো মন্দের খোঁজখবর নিয়ে চলেছে প্রতিনিয়ত। তাই ওনার ডাকতে পাঠানোটা উপেক্ষা করা সমুচিত মনে করল না, না যাওয়াটা অভদ্রতা বলে মনে হলো। হাত টান পড়তে দেখল নাফিম হাতের আঙ্গুল আঁকড়ে ধরে টানছে।
চলো।
ইচ্ছের বিরুদ্ধে উঠে দাঁড়ালো কৌড়ি। নাফিমের ডাককে মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে সামনে এগোলো। রোজ এই সময়টায় বাড়িটা থাকে নিস্তব্ধ, কেউ বাড়িতে থাকে না। খেয়ে দেয়ে যে যার কর্মস্থল বা স্কুল কলেজে চলে যায়। আর আজ বাড়িতে থাকা সত্ত্বেও সবাই এখনও ঘুমে। 10টার বেশি বাজতে চলল, অথচ কারো খাওয়া দাওয়ার কোনো হদিশ নেই। বাপ ছেলেদের সাথে পাল্লা করে মেয়ে দুটো আজ ঘুমিয়ে। কতবার ডাকতে পাঠালেন, নিজেও ডেকে এলেন, অথচ এখনও তাদের কোনো খোঁজ নেই। এসব নিয়ে ছোট জায়ের সাথে টুকিটাকি বকে চলেছেন নিহারিকা বেগম। বড় জায়ের মৃদু স্বরের বকা শুনে শান্তনু রহমান দীর্ঘশ্বাস ফেললেন। তিনিও এক দফা বকে ধমকিয়ে ছেলেটাকে তুলতে পারল, ছেলের বাবা আর মেয়েটাকে এখনও তুলতে পারলেন না। প্রতি শুক্রবারের দিনটা এলে এরকম এলোমেলো সকালটা পার হয়ে যায়। কৌড়িকে আসতে দেখে নিহারিকা বেগম বকা থামিয়ে বললেন,
এসেছিস? তবে বস, তুই আর নাফিম আপাতত খেয়ে নে। ওরা যে যখন উঠবে, পারলে যে যার মতো সে তখন খেয়ে নিবে। ওদের আশায় বসে থাকলে সকালে আর কারো খাওয়া হবে না, না খেয়ে বসে থাকতে হবে।
অন্যদিন হাজার বাহানা করলেও আজ নাফিম চুপচাপ খেতে বসল। বিষয়টা সান্ত্বনা রহমানের হজম না হলেও কিছু বললেন না। কৌড়ি মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে নাফিমের পাশের চেয়ারটায় খেতে বসল। নিহারিকা বেগম খাবার বেড়ে দিলেন দুজনকে। ফের কিছু লাগলে নিজেদের নিয়ে নিতে বলে রান্নাঘরে ঢুকলেন। কিছু সময় বাদে সেখানে হাজির হলেন ডালিয়া বেগম। গৌরীকে দেখে নাক মুখ কুঁচকে গেল ওনার। বাড়িটা কি আশ্রম বানিয়ে রেখেছে, যার যখন বাপ মা মরে যাবে এ বাড়িতে তাকে এনে সমাদর করতে হবে? আর এ বাড়ির মানুষগুলো হয়েছে সেরকম, বিশেষ করে ওনার ভাই আর ভাবি একেবারে দয়ার সাগর, যা ওনার একটুও পছন্দ নয়। ডাইনিংয়ে এসে বসতে বসতে গলা চড়াও করে নিহারিকা বেগমকে উদ্দেশ্য করে বললেন,
বুঝলে ভাবি, বড় ভাইয়ের না বাড়িটার নাম বেলা শেষে রাখা উচিত হয়নি। বাড়িটার নাম রাখা উচিত ছিল আশ্রিতাদের আশ্রম। এটাই এ বাড়ির যোগ্য নাম বলো মনে হয় আমার।
রান্নাঘরে বেসিনে থালা বাসনে টুংটাং শব্দ তুলে কাজ করছিল রানী। হাত থেমে এলো তার। এরকম খোঁটা এ বাড়িতে কত শুনেছে সে, তবে নিজের আশ্রয় না থাকায় আর কতগুলো ভালো মানুষের জন্য এখনও টিকে আছে এখানে। বিয়ের পর একটা সময় মনে হয়েছিল এবার বুঝি নিজের বলে একটা জগৎ হলো, সেটাও একটা সন্তানের অভাবে কপালে সইল না। দীর্ঘশ্বাস ফেলে টুংটাং শব্দ তুলে আবারও কাজে মনোযোগ দিল সে। খাওয়া থেমে গেল কৌরিরও। নিঃশ্বাস ভারী হয়ে এলো। কটাক্ষ করে বলা কথাগুলো কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে বুঝতে বাকি রইল না তার। গালের মধ্যে থাকা খাবার গলায় কাটার মতো বিঁধে রইল। অজান্তে দু চোখের কোল ভরে এলো। নিহারিকা বেগম হতবাক হয়ে চেয়ে রইলেন। শেষ পর্যন্ত এই মেয়েটাকেও কটাক্ষ করতে ছাড়ল না। নিজের মেয়ের জায়গায় বসে এই মেয়েটাকে একবার ভাবতে পারল না। প্রচণ্ড মেজাজ খারাপ হলো ওনার। সান্ত্বনা রহমান নাক মুখ কুঁচকে ফেললেন। কিছু বলতে যাবেন তার আগে পুরুষালী গলার আওয়াজে তিনি চুপ হয়ে গেলেন।
ঠিকই বলেছেন ফুপুমণি, না হলে আপনিই বা থাকতেন কোথায়? আপনি তো এ বাড়ির আশ্রিতা। শুনেছি মেয়েরা বিয়ের পর নাকি বাপের বাড়ির আশ্রিতা হয়ে যায়।
আগুনের এক টুকরো ফুলকে যেন ইচ্ছাকৃতভাবে কেউ ছুঁড়ে দিল মুখের উপরে, ঠিক এমনটা অনুভব করলেন ডালিয়া বেগম। আরও ব্যথিত হলেন নিজের প্রিয় ভাইপো ইভানকে কথাটা বলতে দেখে। নিভান হলে না হয় মানতে পারতেন, কিন্তু ইভান, যদিও ইভান গাল কাটা স্বভাবের, তাই বলে ওনাকে এমন ধারার কথা বলতে পারল? একটু মুখে বাঁধল না। আর কার সাথেই বা কার তুলনা করলো? নিজের আপন ফুফুর সাথে বাহিরের মানুষের তুলনা? অজ্ঞানের ন্যায় শরীর জ্বলে উঠল ওনার। আলস্য ভঙ্গিতে এগিয়ে আসা ইভানের দিকে মুহূর্তে কর্কশ কণ্ঠে শব্দ ছুড়লেন।
তুই কার সাথে কার তুলনা করছিস ইভান?
সহসা উত্তর দিল ইভান।
কেন? মানুষের সাথে মানুষের তুলনা করছি। আপনি মনে হয় আপনার লেভেলের মানুষকে ছাড়া আর কাউকে ভাবতে পারেন না। নাকি ইদানিং আপনার লেভেলের নিচের মানুষগুলোকে মানুষ ভাবা বন্ধই করে দিয়েছেন?
যেখানে একই সৃষ্টিকর্তা আল্লাহর সৃষ্টি আপনি, আমি, তারা সবাই।
মুখাবয়ব কঠিন করে ফেললেন ডালিয়া বেগম। ইভান এভাবে তার সাথে কথা বলতে পারে না। মুহূর্তে অগ্নিশর্মা দূরত্ব নজর ঘুরিয়ে আনলেন নিজের চারপাশটা জুড়ে। রান্নাঘরে চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে আছে ওনার দুই ভাবি। বুঝলেন উপস্থিত ব্যক্তিগুলো কেউ ওনার পক্ষ নিয়ে কথা বলবেন না, তাই নিজের হয়ে নিজেই কঠিন গলায় প্রতিবাদ জানালেন।
আমি কিন্তু এবারের হকদার একমাত্র মেয়ে। বাহিরের মানুষের সাথে কিন্তু এইভাবে আমার তুলনা চলে না, আর তুলনা দিতে পারিস নাও তুই।
ফুপুমনির সামনে শটান হয়ে দাঁড়ালো ইভান। নিষ্প্রভ চোখে ওনার দিকে চেয়ে রইল।
বলছেন, কিন্তু কেন? আপনি যদি এ বাড়ির হকদার হয়ে থাকেন, তবে যাদের উদ্দেশ্যে করে বিষাক্ত বাণী গুলো বললেন, তারাও তো কোনো না কোনোভাবে এ বাড়ির হকদার। রক্ত সম্পর্কিত না হলেও এ বাড়ির আপনজন। তা না হলে আপনার শ্রদ্ধেয় মৃত বাবা, ভাইজান এ বাড়ি থেকে তাদেরকে থাকতে দিতেন না, রাখতেন না অযথা।
তুই এভাবে আমার সাথে কথা বলতে পারিস না ইভান।
ফুপুমনির সামনে থেকে সরে দাঁড়ালো ইভান। ধপ করে গিয়ে বসলো নাফিমের পাশের চেয়ারটায়। নাফিম খাওয়া বাদ দিয়ে মুখ বার করে বসে আছে। নজর পড়ল সামনে বসা কৌড়ির পানে। মেয়েটা খাচ্ছে না, শুধু হাত দিয়ে ভাত নেড়ে যাচ্ছে নীরবে। টুপ করে কয়েক ফোঁটা চোখের পানি প্লেটে পড়তে চোয়াল শক্ত হয়ে এলো। চেয়ার সমেত ফুপুমনির দিকে ঘুরে বসলো সে। শক্ত গলায় বলল,
আমি যেমন পারি না আপনার সাথে এভাবে কথা বলতে, তেমন আপনিও পারেন না এভাবে কাউকে ছোট করে কথা বলতে। সম্মান দিতে শিখুন, তবে সম্মান না এমনিতেই পেয়ে যাবেন। এভাবে রাগ দেখিয়ে হুঙ্কার ছেড়ে চেয়ে পেয়ে হবে না সম্মান।
কথাগুলো বলে ফুপুমণিকে সম্পূর্ণ উপেক্ষা করে মাকে উদ্দেশ্য করে বলল,
মা, খেতে দাও আমাকে।
সূক্ষ্ম অপমানে শুভ্র মুখখানা রক্তিম আভায় ছেয়ে গেল ডালিয়া বেগমের। আগুন ঝরা নজর দিয়ে আশপাশটা একবার দেখে নিয়ে রাগে গজগজ করতে করতে ঘটঘট করে চলে গেলেন তিনি। দোতলার খোলা বারান্দায় দাঁড়িয়ে আছে নিবান। সুগভীর স্থির নজরটা তার ড্রয়িং রুম পেরিয়ে ডাইনিং স্পেসটার ফুপুমণির বলা তির্যক বাক্য সে না শুনলেও মেয়েটার হয়ে ইভানের বলা প্রতিটি বাক্য সে শুনেছে। অচেনা মেয়েটাকে যে ফুপুমণি তার চরিত্র বোঝাতে নিজের জবানের কটু বাক্যগুলো শোনাতে দ্বিধাবোধ করেননি এটাও বেশ বুঝল। তবে ফুপুমণিকে তার লোক ধরবে, তাই সে সব বাদ দিয়ে আবারও ইভানকে বোঝানোর চেষ্টা করলো সে। মেয়েটার হয়ে ফুপুমণির বিরুদ্ধে গিয়ে ওনাকে কথা শোনানো, ইভান কি মেয়েটার প্রতি দুর্বল হয়ে পড়েছে? তবে কি মেয়েটাকে তার সত্যিই পছন্দ? না হলে ফুপুমণিকে এত কথা শোনালো কেন? একটা সময় এই ফুপুমণির কূটনৈতিক বাক্যগুলো ঘিরে তাদের দুই ভাইয়ের মধ্যে সম্পর্কের ফাটল তৈরি হয়। দু ভাইয়ের মধ্যে সম্পর্কের এই জড়তা, এ দূরত্ব সবকিছু ঘিরে ওই ফুপুমণি। যদিও ইভানের তখন অপরিপক্ক বয়স ছিল, আর সেই বয়সে ফুপুমণির ব্রেন ওয়াশ করার জন্য যে ছলাবলা কথাগুলো বলতো, ছেলেটার ব্রেন তা ভয়ঙ্করভাবে জড়িয়ে নিত।
তারপর শুরু হতে থাকলো সম্পর্কের টানাপোড়েনে। দুই ভাইয়ের মধ্যে কত মধুর একটা সম্পর্ক, একটা নৈকট্য বন্ধন ছিল, সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। যখন নিজ থেকে ইভান বুঝতে শুরু করলো, তখন সম্পর্কে এত অবনতি, এত দূরত্ব চলে গেছে চেয়েও আর ইগোর খাতিরে কেউ আর কেউ আগের মধুর বন্ধনটাতে এগোতে পারেনি। সে ইভান এখন নিজের সাথে সাথে নিজের আপনজনদের ভালো মন্দটাও বুঝতে শিখেছে। তাদের হয়ে ভালো মন্দ স্টেপ নেয় এবং নিচ্ছে। হঠাৎ ইভানের মস্তিষ্ক খেয়ালি হলো। তখন যে ইভান বলল মেয়েটা তার আপনজনদের মধ্যেও একজন, তবে কি তার মন ইভান আর ওই মেয়েটাকে ঘিরে যেটা ভাবছে সেটারই ইঙ্গিত দিল ইভান তার কথা কাজে। হঠাৎ আবার মনে হলো এসব কি ভাবছে সে? যদি তাই হয়ে থাকে তবে তারও বা সমস্যা কোথায়? যদি সমস্যাই বা না থেকে থাকে তবে এমন আবল তাবল ভাবনা বারবার মন মস্তিষ্কে ঘুরছে, ভাবছে বা কেন? আর সে ভাবনাতে ডুবে আছে বা কেন সে? কি হলো তার মনের? এমন অদ্ভুত অহেতুক ভাবনা তো কখনো ভাবনাতে আসেনি তার, এমন ভাবনা কখনো ভাবেওনি তার মন মস্তিষ্ক। তবে আজ কেন? শুধু আজ তো নয়, ইদানিং মস্তিষ্কে ভাবনাগুলো কিলবিল করছে। সে তো প্রশ্রয় দিতে চাইছে না, তবুও জবরদস্তি করে ভাবনাগুলো যেন সেখানে নিজের জায়গা পোক্ত করে নিয়েছে। কি এক জ্বালা, কি এক যন্ত্রণা নিভিতে ভুগছে সে। কি নাম এ জ্বালার, এ নিভিতে পাওয়া যন্ত্রণার? নজর আরও ধীর হলো নিভানের। সে ধীর নজর পড়ল কড়ির মাথা নিচু করে খাওয়ার পানে। মেয়েটার মাথায় ওড়না টানা বিদায় মুখ দেখা যাচ্ছে না। আর ওখানে যে তাকে ঘিরে অতশত কথা হলো, তবুও মেয়েটা মাথা উঁচু করে তাকায়নি। মেয়েটার কি মন খারাপ? হঠাৎ মস্তিষ্ক সজাগ হলো, বলল,
তুই আবারও মেয়েটার কথা ভাবছিস? উফ,
মস্তিষ্কের উপহাসের বাণীতে ভাবনা সেখানে ক্ষান্ত রাখল নিবান। মৃদুস্বরে মুখে আওড়ালো।
কেন এলো এই জাদুময়ী আমার জীবনে?
খাবার টেবিলে বসা মানুষগুলো চুপচাপ। মায়ের কাছে খাবার চাইলেও তিনি এখনও এখানে আসেননি। ঘুমট পরিবেশ চনমনে করতে ইভান নাফিমকে উদ্দেশ্য করে বলল।
এ পিচ্চু, তুই এরকম না খেয়ে হুতুম পেঁচার মতো মুখ করে বসে আছিস কেন? নাকি ছোট মা আজ খাইয়ে দিচ্ছে না বলে এরকম মুখ বানিয়ে বসে আছিস?
কোনো অভিব্যক্তি দিল না নাফিম। সে যতই দুষ্টু থাকুক কারো মন খারাপ দেখতে পারে না। এমনই সময় মা বোনকে মহাবিরক্ত করলে বা জ্বালালেও মা যখন মন খারাপ করে কোনো কিছু বলে তখন সে কত ভালো বাচ্চা হয়ে যায়, তখন বিনা বাক্য ব্যয়ে মায়ের সমস্ত কথা মানে। সেখানে ফুপুমণির কথায় তার সামনে বসা মেয়েটাকে মন খারাপ করতে দেখে তার মোটেও ভালো লাগেনি। এমনকি ফুলকৌড়িকে নীরবে কাঁদতে দেখে তার আরও বেশি খারাপ লাগছে। তাই খাবার না খেয়ে চুপ হয়ে বসে আছে। এখন কারো কথা তার ভালো লাগছে না। বাচ্চা ছেলেটার মনে বেশ ইফেক্ট পড়েছে কড়ির কান্না দেখে, এটা বুঝতে পারল ইভান। তার নিজেরই খারাপ লেগেছে খাবারের প্লেটে মেয়েটার চোখের পানি পড়তে দেখে। সেখানে নাফিম তো বাচ্চা ছেলে, মন তো খারাপ হওয়ারই কথা।
নাফিমার কৌড়ির মন থেকে ফুপুমণির কদর্য ব্যবহারটা দূরীভূত করতে সে বলল,
আমার কি মনে হয় জানিস, ভাবছি আজ ছোট মাকে বলবো আমার ভাবনার কথা, যে আমাদের তিন ভাইয়ের মধ্যে সিরিয়ালে আগে দাদা ভাইকে বিয়ে না দিয়ে তোকে আগে বিয়ে দেওয়া হোক। আমার মনে হয় তোর আগে বিয়ে প্রয়োজন। ভেবে দেখ, দাদা ভাই আর আমাকে তো কাউকে খাইয়ে দেওয়া লাগে না, গোসল করিয়ে দেওয়া লাগে না, ড্রেস পরিয়ে দেওয়া লাগে না, ঘুম পাড়িয়ে দেওয়া লাগে না, অথচ এত বড় দেরি ছেলে হয়ে তোকে সব করিয়ে দেওয়া লাগে। এখন বল, কার বউয়ের প্রয়োজন? বিয়ে করার পর তো সেই ছোট মাকে ভুলে বউয়ের ওকালতি করবি। সেই বউ এসে পড়লে কষ্টসাধ্য করে এখন থেকে তোকে মানুষ বানিয়ে নে। তোর পিছনে ছোট মার এই অক্লান্ত পরিশ্রমের সুরাহাটা আমি কত ভেবে চিন্তে তারপর বের করেছি। দারুণ আইডিয়া না ছোট মা?
গলা চড়াও করে শেষের কথাটা সান্ত্বনা বেগমকে উদ্দেশ্য করে বলল ইভান। এত সময় চুপচাপ দাঁড়িয়ে থাকলো ইভানের গলা পেতেই নড়ে চড়ে দাঁড়ালেন তিনি। নিহারিকা বেগমকে ধমকে দাঁড়িয়ে থাকতে দেখে তিনিও চাইলেন ইভানের মতো পরিবেশ চনমনে হোক। যদিও জানেন এই ঘটনা নিয়ে আরও ঘটনা ঘটবে, তারপর ঝামেলা মিটবে। আদৌ মিটবে কিনা ওনার জানা নেই। যা একখান ননদ ওনার তপ্ত শ্বাস ফেলে তিনিও গলা চড়াও করে বললেন।
তা যা বলেছিস।
এবার মুখ খুলল নাফিম, চেঁচিয়ে ডেকে উঠল নিহারিকা বেগমকে উদ্দেশ্য করে।
বড় মা, ছোট দাদাভাই কিন্তু জ্বালাচ্ছে আমাকে।
ইভান, চুপচাপ খেতে বস, আমার মেজাজ কিন্তু বহুত খারাপ আছে, আর একটুও খারাপ করিস না।
ভদ্র ছেলে হয়ে গেল ইভান। তবে সামনে বসা কৌড়িকে চুপচাপ দেখতেই মুখটা আর স্থির রাখতে পারল না। মায়ের তীক্ষ্ণ মেজাজের বাণী ভুলে গিয়ে ফিসফিসানি গলায় বলল।
এই ফুলকৌড়ি, তুমি আবার খাবার না খেয়ে তুলে শুধু ঘেঁটে যাচ্ছ কেন? তাড়াতাড়ি খেয়ে নাও। তোমার জন্য দাদাভাইও খেতে আসছে না। যদি সে আসাতে তুমি আবার ভীষণ খেয়ে বসো।
তড়িৎ বিস্ময় নিয়ে মুখ তুলে চাইল কৌড়ি। নিজেকে অনেক আগেই স্বাভাবিক করে নিয়েছে সে, তার জন্য সে মানুষটা খেতে আসতে পারছে না, মানেটা কি? আশেপাশে নজর দিল কৌড়ি, কই কোথাও তো কেউ নেই। তবে কি তার সাথেও ফাজলামো করছে ছেলেটা? নাফিমকে খেপিয়ে এবার তার পেছনে লেগেছে মানুষটা। কৌড়ির আশেপাশে চাওয়াচাওয়ি করতে দেখে বিষয়টা বুঝে ইভান ফিসফিসিয়ে বলল।